বোকারা সবসময় এই ভুলগুলো করে থাকে। বোকারা কিছু কিছু ভুল বারবার করে। আজ আমরা এই ভুলগুলো সম্পর্কে জানতে চলছি। ১. সামান্য ব্যাপারে রেগে যায়, এমনকি তারা রসিকতাও বোঝে না। ২. তারা সহজে মানুষকে বিশ্বাস করে এবং অন্যর ফাঁদে পা দিয়ে প্রতারিত হয়। ৩. তারা যদি কোনো সমস্যায় পড়ে তাহলে সমাধান খুঁজে বের করার চেষ্টা না করে সেটা থেকে পালিয়ে যায়। ৪. তারা ভুল থেকে শিক্ষা নেয় না, অধিকান্ত একই ভুল বারবার করে। ৫. তারা মানুষকে সরাসরি না বলতে পারে না, সেই জন্য মানুষ তাদেরকে ব্যবহার করে। ৬. তারা কথা বলার আগে চিন্তা ভাবনা করে না, যা মনে আসে তাই বলে দেয়। ৭. একটু খোঁচা দিয়ে কথা বললেই তেলে বেগুনে জ্বলে ওঠে। তারা এটা বুঝতে পারে না যে মানুষ তাদেরকে ইচ্ছা করে রাগাতে চাইছে। ৮. তারা নিজেদের ভুলের জন্য অন্যকে দোষারোপ করে, তার ব্যর্থতার জন্য ভাগ্যকে দায়ী করে।